সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু দেখাবো। এই গরুগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত ইন্নাল ভাই। আর আছে জুড়ে আজকে সকাল থেকে বৃষ্টির কারণে আমরা পর্বটি শুরু করছি খুব দেরিতে। এখন মোটামুটি 11টা বাজে। আমরা এই লটটি দেখবো ইন্নাল ভাইয়ের কাছ থেকে। এই লটে কেমন কি গরু রয়েছে, কোন জাতের, কেমন দামের গরু রয়েছে, সেগুলো নিয়ে আলোচনা করব। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভাই ভালো আছি।
তো কতগুলো গরু আজকে কালেকশন করেছেন আপনি?
ভাই গরু আজকে কালেকশন আছে ভাই 10 পিস।
10টা। এক লটে দেখবো তো?
অনেক জি এক লটে দেখবেন। আমাদের এলাকায় ভাই অত্যন্ত বৃষ্টি, আর বৃষ্টির মাঝে আমাদের কালেকশন করা অনেক কঠিন হয়ে গেছে, কিন্তু বৃষ্টির কারণে আবার গরু ভাই অনেক দাম কম।
জি জি জি, অনেক দাম কম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে স্বল্প দামে বড় গরু দেখবো নাকি?
জি ভাই।
আসেন দেখান দেখি কেমন গরু দিচ্ছেন। প্রথমে একটা বিগ সাইজের আসলে বড় গরু, নাভি কম্বল যুক্ত। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা 100 বিটের একটা শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল। দর্শক আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বৃষ্টির পানি পড়ে কিন্তু এইগুলা একটু দাগ হয়েছে। হ্যাঁ, এটা কোনো ত্রুটি না। এটা ভাই কত মাস বয়স হয়েছে?
ভাই এগোটার বয়স বর্তমানে এখন ভাই 23 মাস হয়ে গেছে।
23 মাস।
আপনি আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন ভাই গরুর কোথাও পায়ের ঘা বা কোনো ল্যাম্পির চিহ্ন বা কোনো ত্রুটি আছে কিনা আমার দর্শক ভাই বন্ধুদের দেখাবেন, কারণ আমরা অনেক বাছাইকৃত গরু আমার দর্শক ভাই বন্ধুদের জন্য কালেকশন করি।
চামড়া ঢিল,
এবং আমরা আপনি ভাই দেখছেন ভিডিওতে আমরা কখনো ন্যাংরা বা বিচি একটা বা দেখা যাচ্ছে কানা এ ধরনের গরু আমরা জীবনে কোনদিন কখনো কিনি না আমার দর্শক ভাই বন্ধুদের জন্য।
এক কথাই মানে খুঁত যুক্ত গরু থাকে না। আচ্ছা, এইটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
ভাই এগোটার এখন বর্তমানে আপনার ওজন আছে 5 মণ।
5 মণ। দাম কেমন এটার?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,30,000।
1,30,000। দাম দরের জায়গা আছে?
জি ভাই, এখানে দাম দরের সুযোগ আছে।
পাশেরটা একটু দেখবো। আজকের কালেকশনের আপনার দ্বিতীয় গরু, জাত সম্পর্কে আমাদেরকে বলবেন। কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল, 100 বিটের শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের 100 শাহিওয়াল, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। বয়সে কেমন কি হয়েছে?
এগোটারও বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখেন,
শুধু দেখেন বৃষ্টিতে গরুগুলো ভিজে গেছে ভাই।
ভিজে গেছে। জি, আমরা দুই পাশ থেকে দেখাচ্ছি। ইনাল ভাই যেটা বলেছে কোনো ধরনের খুদখাম থাকবে না, গরুগুলো একদম ফ্রেশ হবে। ন্যাংড়া খোড়া থাকলে পারে সেটা আপনারা ফেরত দেবেন। এখানে কোনো ন্যাংড়া খোড়া গরু নেই, একদম 100% ভাই নিশ্চয়তা দিচ্ছে। ভাই এটা কতটুকু ওজন হতে পারে?
ভাই এগোটার ওজন আছে 10 কেজি শর্ট 5 মনের।
5 পৌনে 10 কেজি শর্ট হবে। দাম কেমন হবে?
এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সেই ক্ষেত্রে কথা বলার জায়গা আছে কি?
জি ভাই, কথা বলার একটু সুযোগ আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে তৃতীয় কালেকশন, বিগ কালেকশন কাকে বলে দেখেন। মাজা ওর নাভি কম্বল এবং চূড়া মাথা দেখলেই বুঝতে পারবেন। কোন জাতের গরু এটা?
ভাই এটা আপনার রেড চিটাগাং বলে ভাই।
রেড চিটাগাং বলে এটাকে। আচ্ছা আচ্ছা, রেড চিটাগাং গরু। কত মাস বয়সের গরু এটা?
এই গরুটারও বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস। গরুগুলো দেখবেন দুই পাশ থেকে দেখানো হচ্ছে, কোনো ধরনের খুঁতখাম নেই, সুস্থ সবল, নতুন কালেকশন সব। এখানে যা গরু আছে সব নিউ কালেকশন। এটা ভাই এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই এই গরুটার ওজন আছে ভাই 5 মণে 10 কেজি শর্ট।
5 মানে 10 কেজি কমে যেতে পারে।
জি ভাই।
দাম কেমন হবে তাহলে?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি 1,26,000।
126। দাম দরের জায়গা আছে?
জি ভাই, দাম দরের সুযোগ আছে। প্রত্যেকটা গরুই ভাই আপনি দর্শক ভাই বন্ধু দেখাবেন, এর ভিতরে দেশি গরু কিন্তু নাই, প্রত্যেকটা গরু শাহিওয়াল আছে এবং ডাবল নাভি বিশিষ্ট।
দেশি গরুটা, আচ্ছা ভাই দেশি গরুর বৈশিষ্ট্যটা বুঝবো কিভাবে?
দেশি গরুর এটার মতোই সেম সেম হবে, কিন্তু নাভি থাকবে না।
নাভি থাকবে না। এগুলো সবই হচ্ছে ডাবল নাভি কম্বল যুক্ত গরু। এটা একটা সুন্দর গরু, 4 নম্বরে রেখেছে ভাই। এটার যেহেতু নাভি কম্বল আছে, এটাকে আমরা সবাই শাহিওয়াল বলবো?
জি ভাই।
শাহিওয়াল বলতে পারবো। এটা কত মাস বয়স হয়েছে?
এই গরুটারও বয়স আপনার 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। দর্শক, শাহিওয়াল এবং দেশাল এই গরু দুইটার পার্থক্য বুঝে আপনি বিভিন্ন জায়গা থেকে গরু দেখেন, অনেক জায়গায় গরু আপনারা দেখছেন, সব দিক থেকে বিবেচনা করে দেখবেন, জাতমানটা প্রাধান্য দিবেন। এটা কতটুকু ওজন আসতে পারে?
ভাই এই গরুটার আপনার ওজন আছে 4.5 মণ প্লাস আছে। এই গরুটার গলার কাছে একটা সাদা আকর্ষণও আছে ভাই, দেখেন।
4.5 প্লাস আছে। একটু দেখাবেন। এটা একটা প্রিন্ট, সাদা কালার। এটার দাম কত হবে ভাই?
এটার দাম রাখছি ভাই 1,22,000 টাকা।
122। দাম দরের জায়গা আছে?
জি ভাই, দাম দরের লাগিয়ে আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে পঞ্চম গরু, 5 নম্বর কালেকশন। দেখার মতো রং, কালার এবং নাভি কম্বল। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার গির।
গির জাতের গরু। কত মাস বয়সের হয়েছে এটা?
এই গরুটার বয়স আপনার 22 মাস।
22 মাস। আচ্ছা আচ্ছা, দাঁত ফেলতে এগুলো কেমন সময় নিতে পারে?
এগুলো প্রত্যেকটা গরু ভাই 2 বছর 24 মাস হলে দাঁত হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মানে আগামী 2 মাস বা তার কিছুটা কম বেশি সময়ের মধ্যে দাঁত ফেলবে।
এগুলো 1 থেকে 2 মাসের মধ্যে প্রত্যেকটা গরুর দাঁত হইতে হবে।
আচ্ছা আচ্ছা, দুই পাশ থেকে দেখাই আমরা। এটা হচ্ছে আজকের কালেকশনের পঞ্চম গরু। ওজনের ধারণাটা দিবেন ইন্নাল ভাই।
ভাই এই গরুটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ আছে। দাম কেমন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,21,000।
121। আচ্ছা চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের 6 নম্বর গরু, টকটকে খড় কালারের একটা গরু। এটাকে জাত হিসাবে আমরা কি বলতে পারি?
ভাই এটা জাত হিসাবে ভাই একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। দর্শক, যেমন নাভি তেমন কম্বল, চূড়া মাথা দেখার মতো। কত মাস হয়েছে এটার?
এগোটার বয়স ভাই এটারও 23 মাস হয়ে গেছে।
23 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে। আমরা দেখছি দর্শক, এটা হচ্ছে ষষ্ঠ গরু। কেমন কি ওজন আসতে পারে?
এগোটার ওজন আছে ভাই 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দাম কেমন?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার 1,20,000 টাকা।
সিঙ্গেলে 1,20,000 টাকা। সেই ক্ষেত্রে কি কথা বলার কোনো সুযোগ সুবিধা দিবেন?
জি ভাই, কথা বলার সুযোগ আছে।
চলেন পরবর্তী তাহলে আপনার 7 নাম্বার কালেকশনটা নিয়ে কথা বলবো। ইনাল ভাই যেটা বলেছে যে একটা গরুর নাভি কম্বল ঝুলন্ত যখন হবে তখনই বুঝতে হবে এটা জাতে শাহিওয়াল জাতের গরু। এটাও কি তাই?
জি ভাই, এটাও একটা শাহিওয়াল বিট।
কতটুকু বয়স হয়েছে এটার?
এগোটার বয়স আপনার 22 মাস হয়ে গেছে।
22 মাস হয়ে গেছে। দুই পাশ থেকে দেখি গরুগুলো দর্শক দেখবেন সুস্থ সবল এবং নিখুঁত গরু। কেমন কি ওজন আসতে পারে এটা?
এগোটার ওজন আছে ভাই 4.5 মণ।
4.5 মণ। কেমন কি দাম রাখবেন এটার?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সেক্ষেত্রে কথা বলার সুযোগ আছে কি?
জি ভাই, কথা বলার জায়গা আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 8 নাম্বার যেটা রেখেছেন, এটা একটা, আমি বলবো এটা কিছুটা আনকমন এসছে, তার কারণ কালো কিছুটা রং আছে নাকি এর সাথে
জি ভাই, পাশার দিকটা কালো, মানে এটা একটা ডিজাইন।
ডিজাইন এসছে,
আর চোখটা দেখেন, এটা কাজল চোখই বলে।
কাজল চোখে মানে কালো।
জি ভাই, এই গরুটারও বয়স আপনার এটার 22 মাস হয়ে গেছে।
কত মাস বয়স হয়েছে এটার? 22 মাস। জাতটা কি এটার?
এটা জাত আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। একটু ঘুরাবেন, এটা হচ্ছে 8 নাম্বার কালেকশন। এখানে কিন্তু আনকমন গরু আমরা দেখলাম এবং সবগুলো ডাবল নাভি কম্বল যুক্ত গরু দেখেছি। ওজন কেমন আসতে পারে?
ভাই, এই গরুটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ। দাম কেমন হবে ভাই?
এটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,18,000।
1,18,000। দাম দরের জায়গা আছে?
জি ভাই, দাম দরের জায়গা।
পাশেরটা একটু দেখবো। আজকের কালেকশনের আপনার নবম গরু, খুব ভালো ফিনিশিং এসছে এটার, নাভি কম্বল চূড়া অনেক সুন্দর। কি জাতের গরু এটা ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন কি বয়স হয়েছে এটার?
এই গরুটার বয়স হচ্ছে ভাই 22 মাস।
22 মাস। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে দেখি আমরা। এইটা এখন মোটামুটি কতটুকু বয়স বা কেমন কি হয়েছে? 22 মাস বলেন।
এটার বয়স ভাই, এটার 22 মাস হয়ে গেছে।
আচ্ছা, কতটুকু ওজন হবে?
এটার ওজন আছে 4.5 মণ।
4.5 মণ আছে। দাম কেমন এটার?
এটার দাম রাখবো ভাই আমি 1,17,000 টাকা।
117। আচ্ছা, দাম বলা জায়গা তো প্রতিটাতে থাকছে।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা ইনাল ভাই, শেষের যে কালেকশন এইটাও বেশ সুন্দর। এটার আবার ঠান্ডা ঠান্ডা লাগছে নাকি? নাভিটা কুচকে রাখছে।
ভাই বৃষ্টি তো অনেকক্ষণ যাবত বৃষ্টি ভিজছে ভাই, প্রত্যেকটারই এটারও ডাবল নাভি আছে দেখেন।
আচ্ছা, ভিজে গেছিল গরুটা, সেজন্য ডাবল নাভি আছে। আমি ওইটাই দেখলাম যে কুচকে রেখেছে কিছুটা। এটা কত মাস বয়সের গরু?
এই গোটার বয়স ভাই 23 মাস হয়ে গেছে।
23 মাস। নাভি কম্বল রয়েছে, শাহিওয়াল জাতের একটা গরু, হয়তো বা 1-2 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই,
একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। এই গরুটা এখন মোটামুটি ভাই কতটুকু মানে ওজন আসতে পারে?
এটা 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ বেশি হবে। দাম কত হবে এটার?
এটা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,19,000 টাকা।
1,19,000। একদম ধারাবাহিকভাবে 10টা করে দেখেছি। সর্বনিম্ন দেখেছি 117, সর্বোচ্চ দেখেছি 1,30,000।
জি ভাই।
এখন এই জায়গা থেকে ইন্নাল ভাই একদম খুব দুঃখ প্রকাশ করেছেন, বৃষ্টি হচ্ছে, একদম বৃষ্টির দামে দিয়ে দেন।
ভাই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দামে আমি দিয়ে দিচ্ছি। আপনি এর আগেও আমার দুটা লট আপনি দেখলেন, গত দুটা লট ভিডিও করছেন।
18টা এবং 11টা
18টাও একজন নিয়ে নিচ্ছে, 11টাও একজনে নিচ্ছে। এখন বিষয় হলো যে আমি বৃষ্টির দিনে একবারে পানির দামে এই গরুগুলো আমি ভাসিয়ে দিতে যাচ্ছি।
দেন
সেটা হচ্ছে ধামাকা লট থাকছে ভাই 1,11,000 টাকা।
1,11,000।
জি ভাই।
আচ্ছা, গরু বিক্রি করতে হবে নাকি?
জি ভাই, গরু বিক্রি করবো এবং পিস প্রতি আমার 500 করে দরকার এখন ভাই, এর বেশি আমার লাভের দরকার নেই।
যে কোনো মূল্যে গরু বিক্রি করতে হবে আজকে এখন। আচ্ছা দর্শক, যারা গরু নিচ্ছেন বা গরু নিতে আগ্রহী, গরুটার ভিডিওগুলো দেখলেন, আসলেই আপনারা দেখেন যে কি জাতের গরু, কেমন সাইজের গরু দিচ্ছে ভাই। মাত্র 1,11,000 টাকা প্রতি পিস। যাদের পছন্দ হবে সরাসরি কথা বলতে পারবেন, এছাড়াও আপনারা বাসায় এসেও নিতে পারবেন। ইনাল ভাইয়ের কাছে আরো একটা সিস্টেম আছে ভাই, সিস্টেমটা একটু বলবেন।
ভাই সিস্টেমটা আমার দর্শক ভাই বন্ধুদের আমি একটাই রিকোয়েস্ট করি ভিডিওর মাঝে বারবার, যে তারা যেন সরজমিনে এসে গরু দেখে শুনে ক্রয় করে, এটা আমি রিকোয়েস্ট করি।
জি।
এবং আমার কাছে লাইফ ওয়েটের সিস্টেম আছে, লাইফ ওয়েটও নিতে পারবে।
আচ্ছা, আপনার বাসায় ডিজিটাল স্কেল আছে, সেটা এক বছর আগে থেকে আছে।
জি ভাই।
ডিজিটাল স্কেলে ওজন করে কতটুকু হচ্ছে সেই অনুযায়ী একটা নির্দিষ্ট মাপকাঠি থাকবে, কত টাকা কেজি সেটা তার সাথে সরাসরি আলোচনা করে দিতে পারবেন নাকি?
জি ভাই।
তাহলে দুইটা সিস্টেম, লটেও নিতে পারবেন, আবার কেউ যদি চান লাইফ হেড সিস্টেমে নেবেন, ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নেবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।